আমার হিসেবে আমি সাড়ে তিন লক্ষ টাকা দুধ বেচছি।
আচ্ছা
একটা বাছুর ওই যে আপনার মারা গেছে হঠাৎ করে ঠান্ডা লাগে, আর একটা ধরেন এই যে নয় মাসে এখন দেড় লাখ টাকা দাম আছে।
আচ্ছা,
তাতে এই হিসেবে আমার এই দুটো গাভিতে এবছর আমার চার পাঁচ লাখ টাকা লাভ হয়েছে আল্লাহ দিলে। মনে করেন বড় আকারে না করে ফয়লা ছোট একটা ঘর দিয়ে একটা গরু কিনে ওরা আগে ছয় মাস পালার পরেও তো লাভ লস বোঝা যাবে, তখন একটা কেনার পরে দুটো হয়ে যাবে, তখন আস্তে আস্তে আমার মতো ওরকম বাড়াতে চেষ্টা করবে যে লাভ যখন দেখা যাচ্ছে তখন বাড়াই।
এই দুই গাভী
এরকম আমি একটা দিয়ে শুরু করে এখন দশটা হয়ে গেছে।
হ্যাঁ, আপনাদের আপনার চাইতে।
আমার তো আল্লাহর রহমতে লোন উঠ হয় নাই, দিনাদায়ক হয় নাই। আমি ঘর আগে একটা করেছি, পরে আর একটা করছি, এখন আর একটা করবো।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রান্তিক সফল খামারির আরও একটি পর্বে। দর্শক, মাছ, মাংস, দুধ তথা দেশের আমিষের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন এই সমস্ত প্রান্তিক খামারি। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল ঘুরে এই সমস্ত প্রান্তিক খামারির সুবিধা এবং অসুবিধার কথা তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজ চলে এসেছি মোল্লাহাট উপজেলার কাহালপুর গ্রামে আব্দুর রশিদ ভাইয়ের আধুনিক ডেইরি খামারে, যেখানে উনি একটি গাভী থেকে শুরু করে আজ তিরিশ লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে সক্ষম হয়েছেন। আমরা বাকি কথা আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন রশিদ ভাই?
জি আল্লাহ রাখছে ভালো।
অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি
মাশাআল্লাহ, আপনার খামারটা তো অনেক সুন্দর লাগতেছে আজকে। খামারের পুরো স্ট্রাকচারটাই পরিবর্তন করে দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
আধুনিক ডেইরি খামারটা যেভাবে আপনি পরিচালনা করতেছেন, কিংবা যারা নতুন করে খামার করতে চায় এদের অনেক সময় অনেক প্রশ্ন থাকে, বা নতুন যারা আছে তারা অনেক কিছু জানতে চায়, তারই আলোকে আমরা আসছি আপনার খামারটা একটু ভিজিট করতে। আমরা আপনার খামারটা একটু দেখবো, আপনার গরুগুলো দেখবো, সুন্দর সুন্দর গরুগুলো দেখবো, এবং এই গরুগুলো আপনি কিভাবে পরিচালনা করছেন, কি খাবার দাবার দেন বা কিভাবে আপনি এগুলোর মেনটেন করেন, সেগুলো আমরা একটু জানার চেষ্টা করবো। চলেন আপনার গরুগুলো একটু দেখি। ভাই, এই যে এই গাভীটা সম্পর্কে একটু বলেন, ওর প্রোডাকশন বা কি দেখি কি অবস্থা কি?
এই এর কিনছিলাম, এর মারে কিনছিলাম এক লাখ বিয়াল্লিশ দিয়ে, বাচ্চা এরকম ছোট বাচ্চা ছিল, তাও আর মারে আমি বেশি বেরোইছি।
আচ্ছা আচ্ছা,
এই আপনার এই যে তিন বিয়ান চলে, তিন বিয়ান দিয়েছে, আর এই যে একবার বীজ দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই আল্লাহর রহমতে খুব ভালো দুধ হয়। ধরেন সকালবেলা একবারে বারো কেজি একটা নেই, আর বিশ পঁচিশ দিন পরে আবার ডাকে চলে আসে।
একটা নেই, মাশাআল্লাহ। মানে বাচ্চা দেওয়ার বিশ পঁচিশ,
বাচ্চাদের আর বিশ দিন একুশ দিন পরে ডাকে চলে আসে।
অর্থাৎ এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স হয়েছে ধরেন পঁচিশ ছাব্বিশ দিন, এর আবার বীজ দেওয়া হয়ে গেছে।
এই আবার আবার বিজনেসে, মাশাআল্লাহ, অনেক ভালো।
জি
তাহলে এর আপনার দুধ কতটুকু হচ্ছে?
সকালবেলা বারো কেজি ফোন তোমরা পাইছি এক বেলা, আর তো বাছুরি খায় না, না বিকেল আমরা নি না, ওটা বাছুরি খায়।
আর বিকেলের দুধটা নেন না, যেহেতু বাচ্চা ছোট সেহেতু আর কি বিকেলের দুধটা নেওয়া হয় না।
জি আর এটা আপনার এই যে নয় মাস গাব চলে, এখনো নয় কেজি, আজকে সকালে নয় কেজি হয়েছে।
আচ্ছা, এই গাভীটা মানে নয় মাস গাভীন অবস্থায় এখনো নয় নয় মানে নয় কেজি দুধ হচ্ছে এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আর এত আর মাত্র কয়েকদিন পরেই বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এর পরের যে গাভীটা, যে আমরা একটু দেখি, এই গাভীটা
এটা আমার ওই মাসখানেক আমি কিনছি, এখনো বাছুর বান্ধি নাই, তা ওই ছাড়া অবস্থায় পাঁচ কেজি ছয় কেজি এরকম হয়।
পাঁচ কেজি ছয় কেজি দুধ এখনো হচ্ছে।
হুম।
আচ্ছা ভাই, আমরা একটু আপনার শুরুর গল্পটা জানতে চাচ্ছি, মানে আপনি তো অন্যান্য।
শুরু আপনার ওই একটাই কিনছিলাম এক লাখ বিয়াল্লিশতে, এরপরে ওই এটা ভালো ভাই আমি আস্তে আস্তে ওই যে গোয়াল গেছিল প্রথম ছোট, পরবর্তীতে এক বছর পরে এটুক বাড়াইছি, এই আস্তে আস্তে বাড়াচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখন ধরো আগে ছিল একটা, এখন আছে নয়টা, নয়টা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার আল্লাহ দিলে বাড়াই যে এটুকু বাড়াবো, ইচ্ছে করতে সামনে মাসের ভিতরে গোয়াল ওই আবার বাড়াই দেবো।
মানে শেড আরো বাড়াচ্ছেন। আচ্ছা আচ্ছা, কারণ এটা তো ঠিক আছে যে আপনার এতটুকু জায়গার মধ্যে আসলে নয়টা গরু থাকতে একটু কষ্ট হয়, বা বড় গরুগুলো থাকতে পারে যে বাচ্চাগুলো ওইগুলো আলাদা করে নেওয়া যেতে পারে।
হ্যাঁ সেটারও বাড়াবো। হুম হুম
আমরা একটু এই এই পাশটাতে একটু দেখি ভাই, একটু এই পাশে এই পাশটাতে একটু দেখি। এই এরা কি বকনা নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান এক নম্বর না।
মাশাআল্লাহ। এগুলো কি আপনার, এগুলো কি ঘরের বাচ্চা নাকি আপনার কেনা বাচ্চা?
না ভাই, এটা এই যে আমি কিনছি এই দুটো।
আচ্ছা, মানে ভবিষ্যতে প্রোডাকশনের জন্য আর কি আপনার।
হ্যাঁ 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 ওই গাভি ওই গাভি শেষ হওয়ার আগে ফিরে গাভি বানাবো বলে এগুলো কিনে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি ডেইরিটা নিয়েই বেশি করতেছেন, মানে আগ্রহ করছেন?
হ্যাঁ হ্যাঁ আমি আড়িয়ে ফালবো না, আমি শুধু গাভি ফালবো।
গাভী, গাভী
হ্যাঁ এটাই যে আড়িয়ের বাই গায়ের বাছুর, এই একটা গরু ফালবো যে কত বড় হয় এটা দেখো।
এটা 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 কোন গাভীর বাচ্চা? এটা আমরা একটু ওই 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 গাভীর বাচ্চা,
এটা ওই যে আমার মধ্যের, হ্যাঁ এর বয়স এই যে নয় মাসে পড়ছে, নয় মাস।
নয় মাস বয়সী বাচ্চা, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। এটা হচ্ছে শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস ব্রিডের একটা বাচ্চা, দারুণ বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মাছে ইনভেস্ট করি, তো আপনারও তো ঘের আছে,
ঘের আমারও আছে, আমি অনেক পাঁচটা চারটে ছিল, এবার আর দুইটা ছেড়ে দিয়েছি, দুইটা করি, কারণ ঘেরের বেশি লাভবান না হয়, গরুতে লাভবান বেশি।
কারণ গরুটা তো সামনের পরে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, তারপরে আল্লাহর রহমতে লাভও আছে।
আজকে আপনার খামারে দুধ প্রোডাকশন কেমন হচ্ছে?
ধরেন আমি সেরম দোয়াই না, তারপরে ওই তিরিশ কেজি হয় ভালোভাবে দোয়ালে।
তিরিশ কেজি। আপনার শুরুটা তো ছিল একটা গরু দিয়ে,
হ্যাঁ ওই দুইটা তো দোয়া, ওই দুটোতে আমার ওই ছয়টার খাবার হয়, মানে এই আটটার খাবার ওই দুটোই হয়ে যায়,
দুইটা গাভীর দুধ দিয়ে
সবকটাই আমার খাওয়ানো হয়ে যায়।
পুরো খামারের আর কি করেন।
সকালে দিছি আপনার ভুসি আছে, সয়াবিন আছে, আর কুড়ো আছে, এইটাই তিনটেই।
হুম হুম
আর দুপুর বেলা আপনার যাও ভুসি কুড়ো আছে, যাও দিবানি ভুসি দিবানি কুড়ো বিকেল বেলা।
হুম। আর এমনি শুকনো খাবারের?
আর ঘাস আর খ্যাড় তো ওই যে আপনার মিক্সার করে আমি ওই যে ঘাস কাটা মেশিন দিয়ে মিক্সার করে খাই।
আচ্ছা, তাতে
ঘাস লাগানো আছে আর খ্যাড় আছে, কুচোই একসাথে মিক্সার করে খাই।
করে দিলে
গরুতে নষ্ট করে না এবং গরু ভালো হয়
সবকিছু মিলে আপনার যে নিজস্ব যে একটা বুঝ পাইছেন, যে সেটা হচ্ছে কি যে আপনার মানে ডেইরি সেক্টরে লাভজনক বেশি নাকি আপনার মোটা তাজাকরণে ষাঁড়
না, এই দেরিতেই লাভ বেশি, আপনার গাভিনী লাভ বেশি। এটা আপনার আট টাকাও খায় আরো আমাদের দেয়, আমার গাড়িতে দেয়া লাগে না। আমি আপনার যেটা পাইছি পাঁচ ছয় বছরের ভিতরে আমার ওই আড়ে লাভ হয় না, আমার গাভিতেই লাভ আছে। কারণ এর এক টাকা খাইয়েও আমার মাস শেষে কিছু দেয়, মনে করেন রেগুলার একটা ছয় সাতশো টাকা হলে ও তিন চারশো খায়, আমার তিন চারশো দেয়। কিন্তু আড়িয়ে পারলি ওতে আপনার দেখা যাচ্ছে এক লাখ দিয়ে কিনে পঞ্চাশ হাজার খায়, দুই লাখ বেচা যায়, কিন্তু মাথায় হিসেব করলে মেলা লাভ হয় না, বছরে হয়তো বিশ তিরিশ হাজার লাভ থাকে।
মেলা লাভ হয় না?
নয় মাস আর বিশ পঁচিশ দিন পরে বিয়ে হবে, এখন আজকেও নয় কেজি দোয়াইছি।
ঠিকভাবে পরিচালনা করে গাভী পালতে পারলে আপনার লাভবান হওয়া সম্ভব, গাভীতে লাভবান সম্ভব।
গাভী গাভীতেই লাভবান হয়, কারণ যে গরুটা আর মাত্র কয়েকদিন পরে বাচ্চা দেবে, অর্থাৎ দশ পনেরো দিন পরে বাচ্চা দেবে, সে এখনো পর্যন্ত নয় কেজি দুধ দিচ্ছে,
আর এবং বিয়ানুর বিশ পঁচিশ দিন পর আবার ঢাকে চলে আসে।
আবার হিটে চলে আসে, মানে প্রোডাকশনে চলে আসে।
হ্যাঁ, ওই দুটা গাভী ওই রকমের। আমরা বিয়ানুর এক মাস হলো লেট করে না, ওই বিশ পঁচিশ দিন ছাব্বিশ দিনের ভিতরে আবার হেঁটে চলে আসে।
মাশাআল্লাহ, এরকম না হলে তো আসলে ডেয়ারি সেক্টরে টিকে থাকাও সম্ভব না।
না এরকম ভাগ্য এটা আপনার এরকম হয়তো শহের ভিতরে একটা দুটো বাদে হাজারের ভিতরে, তার ভিতরে আল্লাহর মধ্যে দুয়েটা আমার এই দুয়েটাই এরকমের।
তার ভিতরে আপনার ওই কোন, আচ্ছা, আমরা আশা করি আপনার এই গরুটা, আপনার আপনার এই গরুটাও ওইরকম।
এটাও এরকম এটা নতুন কিনছি এখনো বলতে পারবো না, কিন্তু ও দুটো তো আমার পুরনো গাই।
এই যাবৎকালে আপনার গরু পালনের অভিজ্ঞতায় গরুর রোগ শোক সম্পর্কে কতটুকু ই পাইছেন?
ওটা আমি আমার রোগ মগ আল্লাহর রহমত হয় নাই, পাঁচ বছরের ভিতর মনে হয় দুইবার ডাক্তার দেখানো লাগছে, আর দেখানো লাগে না আল্লাহর রহমত। আমার গরুর এই পর্যন্ত কোনো জ্বর বা পক্স বা কোনো রোগ আমার গরু দেখা দেয় না। এই পাঁচ ছয় বছরের ভিতরে আমারও সব আল্লাহর রহমতে নাই।
আচ্ছা, আল্লাহ।
আর খড় ঘাস ওই যে কুচোই আপনার ওই যে মিক্সার করে মিক্সার মেশিন কিনছি, ওই মিক্সার করে আমি খেয়াড় দুই একটি ঘাস কাটি আর বড় এক পাজা খেয়াড় দিয়ে মিক্সার করে তারপরে খাতে দিই।
হুম, এটা ঘাস আর খড়ের, ঘাড়ের আর খড়ের এটা মিশ্রণ কিন্তু।
এই যে হ্যাঁ, ঘাস আর খ্যাড় মিক্সার করে দিছি। হ্যাঁ হ্যাঁ, একদম ভাবে মিক্সার করে দিছি, এইভাবে দিই, তাতে আমার গরুতেও নষ্ট করে না এবং গরুও ভালো হয়। সকালে একবার দিছি আর এমনি বিকেলে আবার গোসল করানোর পর আবার দেবো, আর লাগবে না, দুই বেলা দিলেই হয়ে যায়।
আচ্ছা, দুই বেলাতেই ওই ওই এক এক গামলা এক একটা গরুর জন্যই যথেষ্ট।
ওই এক গামলা দুই গামলা যেটা যেরকম খায়, সবটাই তো সমান খায় না।
বুঝতে পারছি। আচ্ছা,
এরা তো আপনার এক কেজি বসি খালি হয়ে যায়, আর ওরা লাগে তিন কেজি।
ওই যে ওরা প্রোডাকশনে আছে, যারা নতুন এই সেক্টরে আসতে চায়, কোনো অভিজ্ঞতা নেই, এরা এই এই সেক্টরে আসতে গেলে কোন কোন জিনিস মাথায় রাখতে হবে বা এদের জন্য এদের জন্য পরামর্শ কি থাকবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, একে মনে করেন বড় আকারে না করে ফলা ছোট একটা ঘর দিয়ে একটা গরু কিনে ওরা আগে ছয় মাস পালার পরেও তো লাভ লস বোঝা যাবে। ছয় মাস এক বছর করে ওরা নিজেরাই বুঝবে।
অবশ্যই। হুম,
তখন একটা কেনার পরে দুটো হয়ে যাবে, তখন আস্তে আস্তে আমার মতো ওরকম বাড়াতে চেষ্টা করবে যে লাভ যখন দেখা যাচ্ছে তখন বাড়াই। প্রথমে একশোটা আমি মনে করেন দশ বিশ লাখ খাটালাম, মার খেয়ে গেলাম, ও চিত হয়ে পড়লাম।
চিপে করলাম।
এরকম করা যাবে না, ছোট করে আস্তে আস্তে আর করতে হবে, ও নিজেই বুঝবে যে আমার ব্যবসা হচ্ছে না লস হচ্ছে না লাভ হচ্ছে, ওটা নিজেই বুঝতে পারবে।
অনেক সময় দেখা যায় কি,
এরকম আমি একটা দিয়ে শুরু করে এখন দশটা হয়ে গেছে।
আহা, আপনার আপনার চাইতে
আমার তো আল্লাহর রহমতে লোন উঠ হয় নাই, দিন আদায় হয় নাই। আমি ঘর আগে একটা করেছি, পরে আর একটা করছি, এখন আর একটা করবো। কেমন আমার লাভের জন্য বেশি বুঝতেছি, আমি এক ঘর বাড়াই দিচ্ছি।
আচ্ছা, বিদেশের থেকে কিছু অ্যামাউন্ট নিয়ে দেশে আসার পরে ওই যে আপনার অনেকগুলো টাকা খরচ করে, অর্থাৎ আট দশ লাখ টাকা খরচ করে শুধু শেড দেয়, পরে যখন মানে ফার্ম হয় না তখন ওই আট দশ লাখ টাকা ফার্ম টার্ম ফেলায় আবার বিদেশে যাওয়া লাগে।
আমার আমার পাশাপাশি একজন আছে আপনার চোদ্দ লাখ টাকা খরচ করে ঘর দিয়ে গরু উঠাতে পারেন, লাস্টে সে ঘর সহ জায়গা হবে ছেলে।
এই তো এরকম করে তো কোনো অভিজ্ঞতাই নাই।
এখন এরকম করলে তখন এরকম হবে। আর আমি প্রথম তো এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা আমার চালান, ওরে আল্লাহরে কিনে ওর পেটে যে বাচ্চা ছিল সাথে সেই বাচ্চা ওরে বেঁচে লাইছি, বাচ্চারে দিয়ে আমার এখন মনে করেন দশটা হয়ে গেছে একটা দিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্থাৎ টাকার দিক দিয়ে চিন্তা করি যে আপনার খামারে আজকে আজকে এই মুহূর্তে কত টাকার গরু আনুমানিক?
আমি আপনার এখন মনে করি যে এই জায়গায় আমার এক টাকাও পুঁজি নাই। আমি এক লাখ বিয়াল্লিশ দিয়ে কিনে মনে করেন দুই লাখ টাকার উপরে সে জায়গা বেঁচে লাইছি ওর বাছুর আর ওরে। এখন আমার যা আছে আমি মনে করি আমার সব লাভের যায়, এই যে আটটা নটা আছে সব লাভের।
সবই লাভ, অর্থাৎ সবই লাভে। তাহলে আজকে আপনার এই আটটা নয়টা তাও তো প্রায় আপনার বিশ বিশ লাখ
নিয়েছে ধরেন বিশ না হলেও পনেরো।
পনেরো পনেরো লাখ টাকার মতো শুধু লাভটাই দাঁড়ায় আছে, আর আপনার চালানটা তো আল্লাহর রহমতে বের হয়ে গেছে।
আমি তো সে আপনার চালান উঠে নিয়ে যাই।
আমরা এই যে আরেকটা জিনিস দেখলাম আপনার সদ্য নতুন এই যে বায়োগ্যাস প্ল্যান্ট, আমরা একটু প্ল্যান্টটা একটু দেখি। বায়োগ্যাস,
আপনার আমি ওই যে যুবা উন্নয়নে ট্রেনিং দিয়েছিলাম, পরে ইঞ্জিনিয়াররা অফিসে বললো যে এটা যদি করেন আপনার আর জ্বালানি খড়ি কেনা লাগবে না, এবং এটাই যে আপনার সার উৎপাদন হবে জৈব সার, এই সারটা ঘাসে দেওয়া যাবে, ধানে দেওয়া যাবে, আবার বিক্রি করা যাবে, মাসে হয়তো আপনার চার পাঁচ হাজার টাকা বার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আমার বাড়িও জ্বালানি খড়ি লাগবে না, এর গ্যাসে আমার যে আপনার ফ্যামিলির যে রান্না বাড়া সব হয়ে যাবে।
তাহলে আপনার যে দশটা গরুর যে গোবর, অর্থাৎ দশটা গরুর যে বর্জ্য পাচ্ছেন, এই বর্জ্য থেকে আপনি যে গ্যাসটা উৎপাদন করতে পারবেন, এই গ্যাসটা তো আপনার মানে পরিবারে ব্যবহার করার পরেও আপনার ওটা বাইচে থাকে, ওটা অন্য জায়গায় আপনার সাপ্লাই দেওয়া যায়, চাইলে
হুম, ওরা বলছে যে আপনার যদি সাপ্লাই দেন আপনি দিতে পারবেন।
দিতে পারবেন। আচ্ছা, এ মানে এটা তৈরি করতে আপনার কত টাকা খরচ গেছে?
না, আনুমানিক পঞ্চাশের মতো গেছে।
পঞ্চাশের মতো গেছে। এখান থেকে কি আপনার গ্যাস প্রোডাকশন শুরু হয়েছে এখন?
হুম, না না, এখন আরো তিন দিন পরে হলো আপনার গোবর দেবো। যে এই জায়গায় রাখছি একুশ দিন পরে হলো দিতে কইছে, তা আমার আজকে মনে হয় সতেরো দিন হয়েছে, আর চার দিন পরে হলো আপনার গোবর দিয়ে গ্যাস শুরু হবে।
হুম। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বছর শেষে আপনার আয়ের অংশটা কেমন, বা আয়টা আপনি কিভাবে হিসাব করেন, বা আপনি আয়টা কিভাবে পান?
আমি আমার দুটো গাভী ছিল তো, দুইটাতে আমি এবছরে মিনিমাম আমি হিসেব ভালোভাবে হিসেব করি না, তবে মিনিমাম আমার হিসেব যে আমি সাড়ে তিন লক্ষ টাকা দুধ বেচছি।
আচ্ছা
একটা বাছুর ওই যে আপনার মারা গেছে ই হয়ে হঠাৎ করে ঠান্ডা লাগে, আর একটা ধরেন এই যে নয় মাসে এখন দেড় লাখ টাকা দাম আছে।
আচ্ছা,
তাতে এই হিসেবে আমার এই দুটো গাভীতে এবছরে আমার চার পাঁচ লাখ টাকা লাভ হয়েছে আল্লাহ দিলে।
এই দুই গাভী থেকে
এই দুই গাভীতে আমার লাখ চারেক টাকার মতো হয়েছে, তাতে নগদ পাইছি।
এটা হচ্ছে নগদ পাইছেন। আচ্ছা, আমরা আমাদের দেশে সবাই পড়াশোনা করে চাকরির উদ্দেশ্যে, কিন্তু সেই তুলনায় তো আমাদের চাকরির সেক্টর গুলো কম, চাকরি সেই তুলনায় নাই। তো আপনার কি পরামর্শ থাকবে যে এই যে যারা শিক্ষিত হচ্ছে, যারা চাকরির পিছনে ছুটতেছে, এদেরকে আপনি চাকরি করতে উৎসাহিত করবেন নাকি খামার করতে উৎসাহিত?
সরকারি চাকরি হলে সেটা অন্য বিষয়, আর যারা আপনার ওই দশ হাজার বারো হাজার টাকা চাকরি করে বা পনেরো হাজার, এটা আমি মনে করি এ না করে একটা দুটো গাভী ফাললে এর বেশি হয়।
তার জন্য যথেষ্ট।
হ্যাঁ, ধরেন দুটো গাভী ফাললে বিশ কেজি দুধ হলে ডেলি চোদ্দশো টাকা, ওই গাভী দুটোই পাঁচশো টাকা খাক, তারপর আর নয়শো টাকা ডেলি থাকবে।
আচ্ছা, হুম,
নয়শো টাকা থাকলে আর মাসে এসে যাচ্ছে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
দশ পনেরো হাজার টাকা চাকরি করে মানুষের বেশি কথা না শুনে ওই একটা দুটো গাভী ফেললে আর পাশে মেলা শ্রম দেওয়া লাগে না।
না কথা সত্যি,
সকালে এক ঘন্টা বিকেলে এক ঘন্টা খাটলি নিজের বাড়ি বসেই পাঁচ সাত ছ হাজার টাকা সম্ভব, দুটো গাভীতে হয়ে যায়, মেলা লাগে না।
অবশ্যই অবশ্যই। পর্যন্ত আপনি কত কতজন মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করতে পারছেন?
আমার আন্ডারে ধরেন মাছ গরুতে আমি বেশি একটা লোক লাগাই না, মাঝে মাঝে দুই চারজন লাগলে ডাহি কিসের নয়, এবং আমার ছয় মিলি আছে লোক চারজন, গাছ কাটাতে চার পাঁচজন থাকে।
আচ্ছা,
আমি তো চারটে পাঁচটা ব্যবসা করি, আর এই গরুর জন্য আমি কিষেন বাজার নই না, আমরা নিজেরে আমার ছেলে আমি খাটি। আর ওই ঘেরের জন্য জানলে লাগে সামনে কিষেন নই, না লাগলে নই না।
আচ্ছা, তাহলে
আর অন্য অন্য কিষেন থাকে সবসময়, তিনটা চারটে পাঁচটা থাকে।
তাহলে আমরা এটা বলতেই পারি যে আপনি যদি একজন মানুষ চাকরি করতেন তাহলে আপনি শুধু একমাত্র একজনই চাকরি করতেন, কিন্তু আপনি উদ্যোক্তা, আপনি উদ্যোগ নিছেন, আল্লাহ আপনারা সফল করছে বিধায় আপনার হাত ধরে আরো কয়েকজন মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
ইয়া করা সম্ভব না, ইয়া করা সম্ভব না। ধরেন আমার তো আমার তো মোটর সাইকেল দিয়া নিজের চলা দিয়ে ডেলি পাঁচশো টাকার উপরে পকেট খরচ আছে, তা মাসে পনেরো হাজার টাকা কামাইলে তো আমার পকেট খরচ হয় না। আর এখন আল্লাহর রহমতে আবার যে মাছ দিয়ে ঘের গরু দিয়ে আমার অন্য অন্য দিয়ে মাসে দেখা যাচ্ছে পঞ্চাশের উপরে থাকে।
আচ্ছা
ঘেরে তেমন লাভ হয় না, হয়তো বছর শেষে দেখা যাচ্ছে যে আপনার দেড় দুই লাখ খরচ করছে, হয়তো এক লাখ হতে পারে।
আচ্ছা, ওটা ধরার মতো না।
আর গরুতে যদি আল্লাহ দিলে আবার আমি হিসাব করি যে ও যদি খরে ভরে দুই তিন লাখ আসে, তাহলে এদিকে চার পাঁচ লাখ আসলে ওদিকে আমি ইনকাম করি, আমার ওটা আলাদা থাকলো।
হুম। ভাই, এই যে আপনার গরু নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ইচ্ছে আছে যে আমি এখন আর পালতে পালতে অন্তত বিশটা গরু বানাবো, দশটা গাভী ফেলবো, আর আড়ির জন্য একটা সেট আলাদা করবো।
আচ্ছা
গাভীর জন্য এনে বাড়াই এই সেট গাভীর জন্য, এবার আড়ির জন্য আলাদা একটা সেট করবো। পরে বছর মাইনে দুটো লোক রাখবো, ঘাস লাগাইছি আরো লাগাবো এবারে।
আচ্ছা আচ্ছা,
আপনার কুড়িটা গরু হলে বছর মাইনে একটা লোক রেখে দেবো, নিজেরও থাকলাম, হ্যাঁ নিজেরও থাকলাম টুকটাক, আর লোক একটা রাখলাম।
তাহলে আর আপনার আর আল্লাহর রহমতে পিছনের দিকে আপনি একজন মানুষ উদ্যোগ নেওয়ার কারণে, অর্থাৎ উদ্যোক্তা হওয়ার কারণে কয়েকজন মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
পরিকল্পনা আমি করলাম, ধরেন গরু একটা কিনলাম না, তারা যত্ন করলাম না, ভালো খাতি দিলাম না, ভালো ই করলাম না, তাতে ব্যবসা পাওয়া যাবে না।
আচ্ছা, না,
এখন আমি তো ধরেন যেখানে থাই আমার ছেলে খায় বউ থেকে আমি দৌড়ে আসি, আমার গরুর পেট ভরা না দেখলে আমি আবার খাতে দিই, আমি এসে গোসল করাই, আমি গরুর আলাদাভাবে যত্ন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি মাল করিয়া সেটার আপনি আগ্রহ করলেন না, তো আপনি ব্যবসার কিছু লসই হবে, শুধু লসই হবে, লাভ তো আপনি দেখতে পারবেন না।
না, এটাই, অর্থাৎ সঠিক পরিকল্পনার অভাবে।
এখন সঠিকভাবে আপনি যেটা করবেন ওটা সঠিকভাবে মন দিয়ে পরিচালনা করতে হবে, যে আমি এটা দিয়ে সামনে বছর একটা কিনছি, সামনে বছর আর দুটো বাড়াবো, এই নিয়ত থাকতে হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা
ওটা যত্ন করে ওর ই করতে হবে, আগ্রহ করতে হবে।
আচ্ছা,
এই তিন বছরে চার বছর চলে আমি একটা দিয়ে শুরু করে মনে করেন নয়টা বানাই লাইছি, হ্যাঁ, আর সামনে মাসে আল্লাহ দিলে দশটা হয়ে যাবে।
এখন দশটা, নয়টা, দশটা, নয়টা হয়ে গেছে, দশটা হয়ে যাবে আল্লাহর রহমতে। এবং আপনার দুধ প্রোডাকশন তো শুরুতে তো ছিল মাত্র দশ কেজি দিয়ে শুরু ছিল,
হ্যাঁ মাত্র না, প্রথম ওইটা বলে দিয়েছিল, তারা বলছিল সাড়ে ছয় কেজি হবে, আমাকে বাড়ি এসে সাত কেজি আট কেজি হয়েছে।
যত্নের কারণে।
হ্যাঁ, আমাকে বাড়ি এসে দুই তিন দিন পরে ওনরা যা বলে দিয়েছে দুই কেজি বাড়িয়ে গেছে। এরপরে ওয়ের মারে বেঁচে লাইছে, ওই ওয়ের সাথে যে বাছুর ছিল সেই বাছুরই এখন বারো কেজি হচ্ছে আমরা সকালবেলা।
মাশাআল্লাহ,
আশা আছে আল্লাহ দিতে আগামী বছর পর্যন্ত আমার বাচ্চারা পঞ্চাশ কেজি পাবো, সে ব্যবস্থা আমি করে লাইছি, হবে আল্লাহ দিলে
আলহামদুলিল্লাহ। আমরা আমরা দোয়া করব এবং আপনার এই আধুনিক ডেইরি খামারের জন্য আমাদের শুভকামনা থাকবে। আমরা চাই আপনার এই খামারটাকে নিয়ে আপনি অনেক দূর আগায় নিয়ে যেতে পারেন এবং দেশের আমিষের চাহিদা পূরণে আপনারা যেভাবে ভূমিকা পালন করতেছেন, আপনাদের ভূমিকাগুলো বা আমরা যেন আপনারা সামনের দিকে আরো অনেক বড় ধরনের ভূমিকা পালন করতে পারেন এবং এই আমিষের যোগানটা যেন আপনারা আরো বেশি বেশি দিতে পারেন, এজন্য আপনাদের জন্য শুভকামনা থাকবে। শুভকামনা শুভকামনা থাকবে আপনার সুন্দর সুন্দর এই গরুগুলোর জন্য। দেখা হবে ভাই, অন্য একদিন আসবো, দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া থাকবে।
ইনশাল্লাহ। ঠিক আছে।
একজন চাকরি প্রত্যাশী সবসময় দেশের বোঝা, ঠিক তেমনি একজন উদ্যোক্তা দেশের সম্পদ। আর সেই উদ্যোক্তা যদি সফল হয় তাহলে তার হাত ধরে অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হতে পারে, এমনটি দেখিয়েছেন আব্দুর রশিদ ভাই।
আব্দুর রশিদ ভাইয়ের আধুনিক ডেইরি খামার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই Feel with Anik-এর সাথেই থাকুন।